না থাকার কারণে আমরা গভর্নমেন্ট চাই, আমরা জনগণ কি চাই, গভর্নমেন্ট চাই। নতুন গভর্নমেন্ট আসবে, আমাদেরকে ভালো একটা সুফল আমরা বয়ে আনবে এই দেশের জন্য, জাতির জন্য, এবং বিশ্বের দরবারে আমরা একটা পরিচিতি লাভ করব। একটা সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন অনুষ্ঠান করার জন্য আমি উপদেষ্টা মণ্ডলী সহ প্রধান উপদেষ্টার কাছে আমি আমরা জনগণের পক্ষ থেকে আমি তাদের কাছে বিনীত অনুরোধ করবো যাতে ভালো একটা সুষ্ঠু নির্বাচন হয়। কারণ আমরা নির্বাচনের কারণে আমরা এই সারা বিশ্বের কাছে আমরা প্রতারিত, একটা জাতি প্রতারিত জাতি হয়ে গেছে। এখান থেকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে এবং একটা সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান করে দেশকে মুক্তি দিতে হবে, জনগণকে মুক্তি দিতে হবে। এইটা আমাদের প্রত্যাশা সরকারের কাছে। আমি জনগণের পক্ষ থেকে সরকারকে এই দাবিটুকু করবো যে আমাদের প্রত্যাশা আপনি পূরণ করবেন, কেন আপনি একজন ডক্টরেট, সারা ওয়ার্ল্ডের মধ্যে ইনি একজন শ্রেষ্ঠ ব্যক্তি, সারা ওয়ার্ল্ডের দশজন ব্যক্তির মধ্যে অতএব ডক্টর সাহেব, ইউনূস স্যারের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে উনি যাতে সুন্দরভাবে সুস্থ একটা নির্বাচন আমাদেরকে উপহার দেয়, যা তাতে যদি ওনার যত কষ্ট হোক সমস্ত ডিপার্টমেন্টকে একত্রিত করে সমস্ত কি বলবো আমি যে ডিপার্টমেন্টগুলো প্রশাসনে আছে প্রশাসনিক ডিপার্টমেন্টগুলো একত্রিত করে যাতে নির্বাচনটা সুন্দর হয়, আমরা যাতে স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে দেয় নির্বাচন দিতে পারি, এই অধিকারটুকু যাতে আমরা আদায় করতে পারি, এই অধিকারটুকু যদি আমরা পাই, এই জন্য আমি সরকারের কাছে কিন্তু আমাদের এই অনুরোধ যাতে উনি পুরা করে, আমাদের আশা যাতে উনি পুরা করে। Thank you.
নাই, কিন্তু বর্তমান যে কমিশন আছে, এই কমিশন আসলেই সুষ্ঠু একটা নির্বাচন করার যোগ্যতা রাখে কিনা, এটা কিন্তু একটা ফ্যাক্ট। আপনাদেরকে দুই তিনটা জাস্ট এক্সাম্পল দেখাই। প্রথম বিষয় হচ্ছে ওনাদের একটা রুট ম্যাপ ছিল, রাজনৈতিক দল এখানে নিবন্ধনের জন্য আবেদন করছিল একশো তেতাল্লিশটা, ওনাদের রুটম্যাপ ছিল যে সেপ্টেম্বরের পনেরো তারিখের মধ্যে তারা এটা কমপ্লিট করবে। আজকে তফসিল ঘোষণা করবে, আজকেও কিন্তু অনেক রাজনৈতিক দল নিবন্ধন পাবে কি পাবে না এটার চিঠি তাদের হাতে কেউ পাচ্ছে না। তো সো that মানে এটা একটা ইম্পর্টেন্ট পার্ট। তো যেই কর্মকর্তাদের সমন্বয়ে তারা এই এত ডিলে করতেছে, এবং এক একটা রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য মিনিমাম কোথাও সাতবার, আটবার, দশ বার পর্যন্ত তদন্তে গেছে। এর মানে হলো তারা নিজেদের প্রতি নিজেদেরই আত্মবিশ্বাস নেই। যে ধরেন ওনাকে দিয়ে একবার পাঠাইলো, মনে হচ্ছে যে আচ্ছা এটা ওনার সঠিক হয়নি, আবার তাকে দিয়ে পাঠাইলো, আবার তাকে দিয়ে পাঠাইলো। তো যেই জায়গায় একটা সিম্পল কাজ করতে তাদের এত সময় লাগে বা এতবার তাদের নিজেদের উপর নিজেদের কনফিডেন্স হারায় ফেলে, তারা এই বিশাল একটা কর্মযোগ্য কিভাবে করবে? একটা ফ্যাক্ট হলো আপনার এবার কিন্তু ভোট দুইটা, একটা হলো মানে গণভোট হবে, যেটা একটা বিশাল বড় একটা মানে লেখা আছে, এখানে তিনটা চারটা পাঁচটা অপশন আছে, অপশনগুলি জনগণ পড়বে, ওইরা তারপরে ভোট দিবে, হ্যাঁ দেখ আর না দেখ, হোয়াটএভার, এটা একটা পার্ট। আরেকটা হচ্ছে সে তার নিজস্ব প্রার্থীকে ভোট দেবে।
তো একটা ভোট দেওয়ার কিন্তু একটা সময়ের ব্যাপার আছে, আপনি কতটা বুথ হবে, এতগুলি ভোটারের মধ্যে এতগুলি বুথ হবে। যদিও এখানে দেখাচ্ছে যে অন্যান্যবার যতগুলি বুথ হচ্ছে তার চেয়ে অনেক বেশি বুথ এবার হচ্ছে, অন্যান্যবার যত ভোটার হচ্ছে এবার ভোটারের পরিমাণ কিন্তু অনেক বেশি হচ্ছে, এটা একটা ফ্যাক্ট। দ্বিতীয় নম্বর হচ্ছে দুই লাখের উপর ভোট। তো দুই লাখের উপর যদি কেন্দ্র হয়, বাংলাদেশে প্রশাসন কতটুকু আছে, পুলিশ কতগুলি আছে, আর্মি কতটুকু সাপোর্ট দিতে পারবে, বিজিবি কতটুকু সাপোর্ট দিতে পারবে, এটা একটা ফ্যাক্ট। আরেকটা ফ্যাক্ট হলো একসাথে দুইটা ভোট, দুইটা ভোট হইলে একজন লোক একটা ভোট দিতে গিয়ে তার একটা ধরেন এক মিনিট লাগবে, দেড় মিনিট লাগবে, দুই মিনিট লাগবে, এক একটা টাইমের ব্যাপার আছে। সে যখন দুইটা ভোট দিবে তার টাইমের আরেকটা ব্যাপার আছে। তো এই বিশাল বড় একটা কর্মযজ্ঞ করার মতো সেই সক্ষমতা বা যোগ্যতা এই কমিশনের আছে কিনা, এটা নিয়ে আমি খালি শঙ্কিত না, বাংলাদেশের অনেকেই শঙ্কিত। বাট আমরা ইলেকশন চাই, কারণ নির্বাচিত গভর্নমেন্টের একটা রাষ্ট্র নিরাপদ, নির্বাচিত গভর্নমেন্টের উপর রাষ্ট্র নিরাপদ। আমি আমার পূর্ববর্তী যে ভাই আলোচনা করছে তার সাথে একমত, কিন্তু দ্বিমত হচ্ছে তাদের সক্ষমতা নিয়ে। Thank you.
তফসিল হবে, ওই সে আশাটা অনেকদিন যাবৎ করতেছি যে তফসিল হবে, নির্বাচন হবে, সেটা যেহেতু আজকে যদি ঘোষণা আসে অনেক খুশি হব। আহ অনেক অপেক্ষায় আছি যে নির্বাচনটা কবে হবে, শুধু বারবার শুনতেছি যে নির্বাচন হবে হবে না। আহ, খুবই একটা মানে অন্যরকম একটা আশ্চর্যমূলক একটা অবস্থায় আছি যে নির্বাচন হয় কি হবে না। যেহেতু আজকে শুনতেছি হবে, আহ, নির্বাচন করে ঘোষণা হবে, মানে যদি হয় খুবই ভালো লাগবে।
স্থিতিশীল পরিস্থিতি, স্থিতিশীলের দিকে যাওয়া উচিত। আমরা এই দেশের জন্য যুদ্ধ করেছি। জুলাই আন্দোলনে আমার দুই চোখেই বুলেট লাগছে, আমার ডান চোখটা টোটালি অচল হয়ে গেছে, এখনও বুলেট আছে, বাম চোখে আমি থার্টি পার্সেন্ট দেখতে পারি। তো আমরা চাই এই দেশ যেন খুবই ভালোর দিকে যায় এবং একটা স্থিতিশীল দেশ হিসাবে যেন বাংলাদেশ বিশ্বের বুকে খুব শির দাঁড় করে উঁচু হয়ে দাঁড়াইতে পারে, সেই চাওয়াই আমাদের এবং এই জন্যই আমরা যুদ্ধ করেছিলাম। আমরা চাই যে দেশটা স্থিতিশীল হোক এবং দেশে যেসব মব চলছে এবং বিভিন্ন, আমাদের এই দেশটা একটা ছোট ছোট একটা দেশ, এই দেশের দিকে একটা ছোট পুঁটি মাছের মতো হাঙর, অজগর সাপ, কুমির চারিদিকে হা করে আসছে। এমন একটা পরিস্থিতিতে নির্বাচিত সরকার খুবই গুরুত্বপূর্ণ এবং নির্বাচিত সরকার আসলেই বিভিন্নভাবে যে ষড়যন্ত্রগুলো দেশের ভিতরে এবং বাইরে যে ষড়যন্ত্রগুলো হচ্ছে সেগুলো হবে না। আমরা আগেই শুনেছি যে স্বাধীনতা অর্জনের থেকে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আজকে আমরা আমরা বুঝতে পারছি যে স্বাধীনতা রক্ষা করা আসলেই কঠিন। এমন তো অবস্থায় নির্বাচন নির্বাচনটা খুব নির্বাচনটা গুরুত্বপূর্ণ খুবই এবং নির্বাচন সুস্থ হওয়ার জন্য অবশ্যই আশাবাদী আমরা।
মানে নির্বাচনটা সুষ্ঠু হবে কিনা, হবে কিনা?
কিন্তু আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তাও ফাঁস হয়েছে। অনেকেই দেখছি যে হচ্ছে ভোট কিভাবে কাস্টিং করব এমন বিভিন্ন পরিকল্পনা করছে। কিছুটা উদ্বিগ্ন প্রকাশ করছি যে নির্বাচনে কোনো হট্টগোল করবে কিংবা কোনোভাবে ভোট ভোট কাস্ট করার কোনো অপচেষ্টা করবে এবং বাইরের বিভিন্ন এজেন্টের সাথে মিশে তারা এই অস্থিতিশীল বাংলাদেশকে অস্থিতিশীল পরিস্থিতি করে বা অস্থিতিশীল পরিস্থিতি না করতে পারলে বাইরের বিভিন্ন কান্ট্রি এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা বাংলাদেশ থেকে হচ্ছে বিভিন্ন স্বার্থ উদ্ধার করতে পারবে না। সুতরাং কোনো একটা পক্ষকে উস্কানি দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করে বাইরের বিভিন্ন দেশ তাদের স্বার্থ হাসিল করার চেষ্টা করবে। সুতরাং আমরা উদ্বিগ্ন যে নির্বাচনের সময় এই স্বার্থ হাসিল করার কেউ চেষ্টা করবে কি এবং কোনো অস্থিতিশীল পরিস্থিতি করার করতেও পারে, এটা নিয়ে আমরা একটু উদ্বিগ্ন আছি অবশ্যই।
তো নির্বাচনের ক্ষেত্রে এগুলো তো কোনো এফেক্ট হওয়ার প্রশ্নই আসে না। আপনি যদি মনে করেন যে একজন বিদেশি নাগরিক ভোট দিতে পারছে, তাহলে আপনাকে বুঝতে হবে ভোট সুষ্ঠু হচ্ছে। আমি আমি আজকে কথা বলার স্বাধীনতা পাচ্ছি, আরেকজন ভাই কথা বলার স্বাধীনতা পাচ্ছে। স্বাধীনতা পাচ্ছে মানেই কিন্তু মানুষ এখন মানে স্বাধীন চেতা হয়ে গেছে। তো স্বাধীন চেতা হয়ে গেছে মানেই সে সুষ্ঠুভাবে ভোট দিতে পারবে। আমি আশাবাদী যে
নির্বাচনের দিকে কি দেশ আগাবে তফসিলের পর?
এটা ডিপেন্ড করতেছে বাংলাদেশের আমাদের বর্তমান রাজনৈতিক দলগুলো যারা আছে তারা কি চায়। তারা এখনো একটা ঐক্যের মধ্যে পৌঁছাতে পারে না ভালো মতো। তো তারা যদি আসলে মনে করে যে আসলে নির্বাচনে আমাদের যাওয়া প্রয়োজন, দেশকে একটা স্থিতিশীলতায় আনার প্রয়োজন, তাহলেই তফসিল ঘোষণার পরে আমাদের নির্বাচন করা সম্ভব। আমার মনে হয় না এর আগে সম্ভব।
ঠিক আছে।